আজকে চলে আসলাম ভাটিয়ারী ভাটিয়ারী শিপ ব্রেকিং এরিয়ার মধ্যে। ভাটিয়ারী থেকে ফৌজদারহাট পর্যন্ত এই জায়গাটিতে জুড়ে আছে অনেকগুলা বিভিন্ন পুরাতন জাহাজের মালামালের দোকানপত্র। এখানে জাহাজের মালামালের পাশাপাশি কিন্তু বাইরের অনেক পুরাতন জিনিসও সেল করে জাহাজের মালামাল বলে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই একটু সচেতন থাকতে হবে আর বুঝতে হবে কোনটি আসলে জাহাজের মাল আর কোনটি হচ্ছে নর্মাল দোকানের মাল। তো এখানে পুরাতন জিনিসগুলোর প্রাইস কিন্তু নতুনের চাইতে কম। আপনারা যারা বিভিন্ন কাজে যে কোনো আইটেম কিনতে চান, জাহাজের আইটেমও এখানে পাবেন, বাইরের আইটেমও পাবেন। সেক্ষেত্রে আপনাদের এসে এখানে দরদাম করে দেখতে হবে। এখানে বিভিন্ন ডিজাইনের নতুন জিনিসও পেয়ে যাবেন। আর ভাটিয়ারী ফৌজদারহাট আসলে রোডের দুই পাশে এই ধরনের অনেকগুলা দোকান দেখবেন। তো আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটিতে মিক্স আইটেম আছে। তো এগুলার প্রাইস এমনি নর্মাল দোকানের চাইতে কিছুটা কম। শহরের বিভিন্ন জায়গায় নতুন ফ্ল্যাট, নতুন বিল্ডিং হয় আর পুরাতন বিল্ডিং ভাঙা হয়। এই ভাঙা বিল্ডিং এর বিভিন্ন অংশ যেগুলো অক্ষত অবস্থায় থাকে এসব কিন্তু আবার নতুন করে রিকন্ডিশন ভাবে এখানে দোকানগুলোতে জাহাজের মালামাল বলেই বিক্রি হয়। তো জাহাজের মালামালের ক্ষেত্রে এই কমোড গুলাও কিন্তু এখানে কিছু জাহাজের আছে আর কিছু আছে ইউজড করা, যেগুলা বিভিন্ন ফ্ল্যাটের। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেটা বুঝতে হবে। আর এখন যে দোকানটিতে চলে আসছি এটি হচ্ছে গ্লাসের দোকান। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন এমএম এর টেম্পার্ড গ্লাস সেল হয়, যেগুলা কিন্তু সাধারণ গ্লাসের চাইতে প্রায় চার পাঁচ গুণ বেশি শক্তিশালী। এসব গ্লাস যাদের ফার্নিচারের দোকান আছে, ফার্নিচারের বিভিন্ন কাজ করে, তারা এখান থেকে নিয়ে যায়। বড় গ্লাসগুলা ডাইনিং টেবিলের টেবিল টপ হিসেবে ইউজ হয়, এগুলা অনেক মজবুত। আর এসব গ্লাস দেখতে পুরাতন হলেও আপনি যখন কিনবেন তখন এরা কেমিক্যাল দিয়ে সেটা একদম ফ্রেশ করে নতুনের মতো চকচকে করে দিবে। এখানে একদম আপনি টি টেবিলের গ্লাস থেকে শুরু করে বড় ডাইনিং টেবিলের গ্লাস পর্যন্ত এখানে পেয়ে যাবেন বিভিন্ন রেটে। আর এই গ্লাসগুলা অন্যান্য দোকানে শোরুমে যেখানে প্রাইস বেশি সেখান থেকে এখানে অবশ্যই প্রাইস এগুলা কমে পাওয়া যাবে, কারণ এগুলা হচ্ছে সব পুরাতন গ্লাস। আর এরা শুধু চট্টগ্রামে না, চট্টগ্রামের বাইরে বিভিন্ন জায়গায় এরা গ্লাসগুলো সেল দিয়ে থাকে। আর এখানের অধিকাংশ গ্লাসই জাহাজ থেকে কালেক্ট করা, সেক্ষেত্রে এগুলা কিন্তু অন্যান্য গ্লাসের চাইতে অবশ্যই মজবুত।